আজকে আবার গেস্টের বার্থডে, রাশিয়ান ইতালির গেস্টের বার্থডে, তার জন্য সব রেডি করতেছে। এখন পর্যন্ত সাজাইতে আছে, রাইত হয়ে গেছে, এখন পর্যন্ত সাজাইতে আছে। আজকে গেস্টের বার্থডেতে কাজ করতে করতে শেষ। এই যে এরা এখন পর্যন্ত কাজ করতেছে, কিন্তু কাজে শেষ হইতেছে না। কি কাজ করে? আর আমরা রুম রেডি করতে করতে আজ সন্ধ্যাবেলা খাবার খাইছি। ফাইনালি সব রেডি, বুফে লই আইতে আছে। আর আজকে প্রচন্ড বাতাস, প্রচন্ড, সব উড়ে লই যেতে আছে। সব, আর বাতাস সব লই চলে যায়, সব লই চলে যায়। ইতালিয়ানরা বাংলাতে উইশ করতে আছে। যে এটা হলো বার্থডে কেক, ইতালিয়ান গেস্টের তিনজনের বার্থডে কেক এটা।
Happy birthday, happy birthday.